আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বানাইলিছি ম্যাগি সিদ্ধ। আর জানোই তো হোস্টেলে আছি, হোস্টেলে তো আর বাড়ির মতো একদম ডিম আলু টালু দিয়া ম্যাগি বানাইতে পারতাম না, এর লাগি সিদ্ধই করি লাইছি। সিদ্ধটাই করা যাবে এক তো ইন্ডাকশনের মধ্যে, তারপরে একটাই হাঁড়ি যেটার মধ্যে করতে পারবো, আর কিছু নাইও। তো কিতা করমু, সিদ্ধই করিয়া লই লাইছি, খাইতাম। আর দেখো এদিকে চানাচুর আনছিলাম যেটা বাড়ি থেকে। আগে বইয়া বইয়া একটু খাইছি আর তোমরারে দেখাইছি ম্যাগিটা। তো চলো ম্যাগিটা ট্রাই করি। এমনিতে যদিও আমার ম্যাগি সিদ্ধ একদমই ভালো লাগে না, কিন্তু কি করবো, এখানে উপায় নাই তো, ইচ্ছা থাকলেও উপায় নাই যে এটা হইছে আর কি, মানে ইচ্ছা আছে ওইরকম হওয়ার, কিন্তু কিচ্ছু করার নাই। আমি সিদ্ধ করে খাইতাছি আর বইছি কই দেখো ব্রেঞ্চের উপরে, যেখানে ক্লাস করে অন্যরা, এখানে আইয়া বইছি। তো তারপর বই গেছিলাম একটু পড়াত আর কি, তোমরার সাথে দেখানির লাগি, শেয়ার করার লাগি। আর আসলে আজকে পরীক্ষা নাই তো ভাবলাম বোলপুর শান্তিনিকেতনে গিয়ে আজকে একটু ঘুরিয়ে আইমু। তো একটু পরে স্নান টান করে রেডি হইমু, হইয়া বাইরে যাইমু, গিয়া সারিয়া ঘুরিয়ে আইমু। হোস্টেলে আইয়া প্রথম কয়দিন তো একদমই ভালো লাগছে না, এখন যে সময় কোন দিকে যায়, কোন দিকে সকাল, দুপুর, বিকাল, রাত্র, আমি কিচ্ছুই বুঝি না। মনে হইতাছে সময় যেমন দৌড়ের আর কিরকম অবস্থা। তো চলো ফটাফট রেডি হইয়া বাইরে যাই, আর দেখা হইব ওইখানে যাওয়ার পরে। কিন্তু দুঃখের বিষয় যেটা, ওই দিন আমরা আর গেছিলাম না। নেক্সটে যেদিন যাইমু ওই দিন আবার দেখাইমু। আর এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।